এক নম্বর লাভ হলো কোরআনুল কারীমে সূরাতুর রাদের 28 নম্বর আয়াত আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেউ যদি অশান্ত দিল নিয়ে আল্লাহ পাকের জিকির করে, তো অশান্ত দিলকে শান্ত বানায়া দেয় কে? তাহলে জিকির করার এক নম্বর লাভ অশান্ত দিলকে শান্ত বানায়া দেয়। জিকির করার দুই নম্বর লাভ হলো লিকুল্লি শাইইন জালা ওয়া জালালুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিসের উজ্জ্বলতা আছে, মানব হৃদয়ের উজ্জ্বলতা হচ্ছে মাওলা পাকের জিকির। জিকির করার তিন নম্বর লাভ হচ্ছে ইন্না লিকুল্লি শাইইন সিকালাতান ওয়া ইন্না সিকালাতাল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিচ্ছন্ন করার উপকরণ আছে, কাপড় চোপড় ময়লা হইলে সাবান, মেডিসিন পাউডার আছে না নাই? মানব হৃদয়ের ময়লা, গুনাহের ময়লা দূর করার মেডিসিন হইল মাওলা পাকের জিকির। চার নম্বর লাভ হলো রজুলুন যাকারাল্লাহু খালিয়ান, যেই ব্যক্তি খালি দিল নিয়ে মাওলা পাকের জিকির করবে ওই ব্যক্তিকে আরশের তলে আল্লাহ পাক ছায়া দান করবেন। খালি দিল মানে কি? শিরক মুক্ত দিল। বলেন শিরক মুক্ত দিল, বলেন শিরক মুক্ত দিল, বেদাত মুক্ত দিল নিয়ে যেই ব্যক্তি মাওলা পাকের জিকির করে ওই ব্যক্তিকে আরশের তলে জায়গা দিবে কে? এই কয়েকটা লাভ বললাম, তাহলে লাভ আছে না নাই? শুধু বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন। এই যে একবার বলছেন না, আল্লাহর রাসূল সরকারে দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যেই ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, আল্লাহ পাক সাথে সাথে তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগায়া দিবে। যে যত পড়বেন এতই গাছ লাগাইতে থাকবে, গাছ হইতে থাকবে, গাছ হইতে থাকবে। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। একটা মজার হাদিস মনে হয়েছে, কইতাম নি। আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে বসা, এমন সময় কয়, আমা ইয়াস্তাতিউ আহাদুকুম আইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদিন আমালান। ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে দৈনিক উহুদ পাহাড় সম পরিমাণ নেক আমল করবা? সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর নবী, কার এই ক্ষমতা আছে উহুদ পাহাড় সমান নেক আমল করবে? কয়, ক্বালা কুল্লুহুম ইয়াস্তাতিউ, প্রত্যেক মানুষের এই ক্ষমতা আছে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেমনে একটু বলে দেন না। আল্লাহর রাসূল বলে, সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ পাঠ করা উহুদ পাহাড়ের চাইতেও বেশি নেক আমল জমা হবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আযমু মিন উহুদিন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা উহুদ পাহাড়ের চাইতেও বেশি দামি। আল্লাহু আকবার আযমু মিন উহুদিন, একবার আল্লাহু আকবার পাঠ করা উহুদ পাহাড়ের চাইতেও বেশি ফজিলত রাখে। পড়ব তো ইনশাআল্লাহ। মুসা সালাম একদিন কইতেছে, ইয়া রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি ওয়া আদউকা বিহি। ও আল্লাহ, তুমি আমারে এমন একটা কালেমা শিখায়া দাও যেই কালেমাটা দিয়া তোমারে আমি আযকুরুকা, তোমারে স্মরণ করব, ওয়া আদউকা, তোমারে ডাকবো। আল্লাহ কয়, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা আলাইহিস সালাম কয়, এটা তো পুরান কথাই, সবাই জানে, সব নবীরা কইছে, কনা তুমি এটাই পড়ো। মুসা আলাইহিস সালাম কয়, আমি এমন একটা কালেমা চাইছিলাম যেটা আমার এই দিবা, অন্য কাউরে দিবা না, একটা ব্যতিক্রম ধর্মী আমল চাইছিলাম। আল্লাহ বলেন, মুসা শোনো, লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা সাবআ, সপ্ত আকাশ আর সপ্ত জমিন যদি এক পাল্লায় দিয়ে দেওয়া হয়, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ফি কাফফাতিন, আর লা ইলাহা ইল্লাল্লাহটাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, মালাত বিহিম লা ইলাহা ইল্লাল্লাহ, তো দেখবা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে গেছে। সপ্ত আকাশ আর সপ্ত জমিন আর তার মাঝে যা আছে সমুদয় বিষয় যদি এক পাল্লায় দেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় দিলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। পড়বো তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বো হাত উঠাই তো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানওয়ালারা, বেশি বেশি জিকির করো। আরে কতবার জিকির করলে বেশি হয় জানার দরকার আছে না নাই? আল্লাহর রাসূল বলেছেন, এত বেশি জিকির করো হাত্তা ইয়াকুলু মাজনুন, যাতে মানুষ দেখলে তোমারে বলে পাগল। এই যে একটা পাগল যাইতাছে পাগল, যখন বুঝবা যে মানুষ তোমারে পাগল বলে, তখন বুঝবা তোমার ভিতরে বেশি জিকির আছে। এই ওয়াজ করলেই তো সকালবেলা মা বোনরা কইব, হুজুর তো জিকিরের ওয়াজ করলো, কি জিকির করবো, এটা তো কইলো না। জানার দরকার আছে কিনা? আল্লাহর রাসূল বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বসেরা জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি পড়ে, দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। অন্য একটি হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং এই কথা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। অন্য একটি হাদিসে এসেছে, মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো আট জান্নাতের চাবি। তাহলে জিকির করার লাভ আছে না নাই?